জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে তোমাদেরকে জানাবো তোমাদের ফলাফল কবে প্রকাশ হতে পারে। হতে পারে কেন বলছি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা ঠিক আগ মুহূর্তে, মানে রেজাল্ট প্রকাশের ঠিক আগ মুহূর্তে তারা নোটিশ প্রকাশ করে ফলাফল প্রকাশ করার বিষয়টা জানায়। তবে আমরা যতটুকু জেনেছি তারা ফলাফল তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফল কোরবানির আগেই প্রকাশ করবে। এখন সেটা কবে প্রকাশ করবে? কোরবানি তো জুনের 7, 6, 7 বা সামথিং এই টাইমের দিকে। সেক্ষেত্রে তোমাদের ফলাফল প্রকাশ নিয়ে যদি কথা বলি, ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো কার্যক্রমের সাথে তো কোনো কার্যক্রমের মিল হবে না, একটা না একটা তারা চালিয়ে যাচ্ছে। যেমন সামনে ফাইনাল ইয়ারের এক্সাম, আবার রিসেন্ট টাইমে ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপ চলছে। সব মিলিয়ে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে তাদের ওয়েবসাইটে। এক্ষেত্রে রেজাল্ট দেখার নিয়ম নিয়ে আমরা তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিব, যখন রেজাল্ট প্রকাশ করবে সেক্ষেত্রে তোমরা সেখান থেকে রেজাল্ট দেখে নিও। বাট ওভারঅল যদি বলি, তোমাদের এই যে রেজাল্ট আর্কাইভ যেটা রয়েছে, এখান থেকে অনার্স এসে সেকেন্ড ইয়ারে এসে তুমি তোমার তথ্যগুলো দিয়ে রেজাল্টটা দেখে নিতে পারবা খুব ইজিলি। সেক্ষেত্রে আমি ওয়েবসাইট লিঙ্কের ডিসক্রিপশন দিয়ে রাখবো, এখনই একবার দুইবার ট্রাই করে নিবা যাতে করে রেজাল্টটা খুব দ্রুত দেখা যেতে পারে। এবার আসি যে রেজাল্টটা তোমার কবে কি প্রকাশ করবে। তোমাদের পরীক্ষা শেষ হওয়ার তারা চেষ্টা করছে দ্রুত ফলাফল প্রকাশ করে। এক্ষেত্রে তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় কেন সব কিছুই বন্ধ হয়ে যাচ্ছে, কোরবানির একটা বড় বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা মন্ত্রণালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় সবাই পাচ্ছে, তো তারা চেষ্টা করবে তার আগে ফলাফল প্রকাশ করার। যতটুকু শুনেছি আমরা এই মাসে মে মাসের শেষের দিকে তোমাদের ফলাফল প্রকাশ করতে পারে। এখন এখানে কত হচ্ছে শেষের দিকে, তাহলে কত তারিখের দিকে ফলাফল প্রকাশ করতে পারে? ক্যালেন্ডার দিকে যদি আমরা চোখ বুলাই সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই মাসে মোটামুটি দেয় 29 তারিখ হচ্ছে বৃহস্পতিবার, এটা একটা খুব ভালো একটা ডেট। এই 29 তারিখ দিকেই তোমাদের ফলাফল প্রকাশ করতে পারে, কারণ শুক্র শনিবার তারা ফলাফল খুব বেশি ন্যাচারালি প্রকাশ করে না। সো 28, 29 তারিখ বা এর আগেও প্রকাশ করতে পারে কোনো অফিসিয়াল ডেটে, বাট 28, 29 তারিখের দিকেও তোমাদের রেজাল্টটা প্রকাশ করতে পারে। রেজাল্ট প্রকাশ হলে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এসে ফলাফল দেখতে পারবা। এই যে রেজাল্ট অপশনে ক্লিক করে এখান থেকে ফলাফল দেখতে পারবা। সো আপাতত তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি গ্রহণ করো। এখানে একটা কথা বলতে চাই, মনে রাখবা অলরেডি কিন্তু অনার্স ফার্স্ট ইয়ারে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এখন যারা কিনা সেকেন্ড ইয়ারে ফেল করবা তারা তো আবার ফার্স্ট ইয়ার ফর্ম ফিল আপও করতে হবে। মূলত এই একটা ক্যালকুলেশনও কিন্তু তোমাদের ফলাফলটা আগে প্রকাশ করে। কারণ এই হচ্ছে তোমাদের রেজাল্ট প্রকাশ নিয়ে সর্বশেষ আপডেট। তারপর যদি আরও গুরুত্বপূর্ণ আপডেট পাই আমরা চেষ্টা করবো তোমাদেরকে জানানোর। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।